বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুক ও ইউটিউব ভিউয়ার্স, সবাইকে সালাম ও আন্তরিক অভিনন্দন। আজ 2রা জুলাই 2025। হোমিওপ্যাথির জনক ক্রিস্টিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যানের মৃত্যুবার্ষিকী। 1755 খ্রিস্টাব্দের 10শে এপ্রিল তিনি জার্মানের স্যাক্সনির অন্তর্গত মিসেন নগরে জন্মগ্রহণ করেন এবং 1843 খ্রিস্টাব্দের 2রা জুলাই এই দিনে তিনি মহান স্রষ্টার ডাকে সাড়া দিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। মৃত্যুকালে মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যান তিনি বলেছেন, "আমি বৃথায় জীবন ধারণ করিনি।" আসলে তাই, তিনি বৃথায় জীবন ধারণ করেননি। হোমিওপ্যাথি নামক এমন এক অমৃতবৎ চিকিৎসা পদ্ধতি তিনি আবিষ্কার করেছেন, যেই আবিষ্কারের ফলে আজ রুগ্ন মানবতায় মানুষ ধুকে ধুকে মৃত্যুবরণ করার চাইতে জীবনী শক্তিকে শক্তিশালী করে দুনিয়ার মানুষ, পশু, পাখি, গাছ ও মাছের চিকিৎসা দিয়ে আজ সফল এই পৃথিবী। প্রিয় ভিউয়ার্স, মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যান হোমিওপ্যাথি নামক এমন এক মহান চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেন, যেই চিকিৎসা পদ্ধতির ঔষধগুলো দেহের কোনো রকম ক্ষতি সাধিত করা ব্যতীত জীবনী শক্তিকে শক্তিশালী করে, রোগকে বিতাড়িত করে, মানুষকে চির মুক্তি দিয়ে সফলভাবে চিকিৎসা করে আসছে এই হোমিওপ্যাথি।
অন্যান্য প্যাথি রোগের বিরুদ্ধে চিকিৎসা দিয়ে থাকে, জীবাণুর বিরুদ্ধে চিকিৎসা দিয়ে থাকে, যেমন আমরা বলি অ্যান্টিবায়োটিক, অর্থাৎ জীবাণু বিরোধী। কিন্তু এই হোমিওপ্যাথি জীবাণুর বিরুদ্ধে কোনো ঔষধ না দিয়ে সূক্ষ্ম প্রকৃতির জীবাণু শক্তিকে শক্তিকৃত ঔষধ দিয়ে শক্তিশালী করার মাধ্যমে রোগকে জীবদেহ থেকে চিরতরে বিতাড়িত করা সম্ভব হয়। প্রিয় ভিউয়ার্স, অন্যান্য ঔষধগুলো যেহেতু জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে, এই জীবাণুর বিরুদ্ধে কাজ করার ঔষধগুলো দেহে প্রয়োগের ফলে দেহে একটা প্রভাব বিস্তার করে। কিন্তু হোমিওপ্যাথি ঔষধ, শক্তিকৃত ঔষধগুলোতে মেডিসিনের অর্থাৎ ভেষজের কোনো অস্তিত্ব না থাকায় শুধুমাত্র জীবনী শক্তির উপরে কাজ করে। যেমন জীবনী শক্তি একটা শক্তি, রোগ শক্তি একটা শক্তি, আর হোমিওপ্যাথি ঔষধ শক্তি একটা শক্তি। ফলে শক্তি শক্তির বিরুদ্ধে লড়াই করে এবং জীবনী শক্তিকে শক্তিশালী করে বিধায় এই ঔষধটি মানব দেহের কোনো রকম প্রভাব বিস্তার না করে, কোনো রকম ক্ষতি সাধিত না করে মারাত্মক রোগীগুলোকে সুস্থ করা একমাত্র শ্রেষ্ঠতম এই চিকিৎসা পদ্ধতি হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি। যেমন ক্যান্সার, যক্ষ্মা, লিভার সিরোসিস, জরায়ুর রোগ, বন্ধ্যাত্ব রোগ সহ এমন দুরারোগ্য রোগগুলো যেগুলো অপারেশন ছাড়া ভালো হয় না, সেই অপারেশন ছাড়া ভালো হয় না ওই রোগগুলোকে সম্পূর্ণরূপে সুস্থ করে এই হোমিওপ্যাথি শক্তিকৃত ঔষধের মাধ্যমে। যেমন হোমিওপ্যাথিতে কেন রোগের প্রভাব রোগীর উপরে কোনো প্রভাব ফেলে না, এর কারণ হচ্ছে হোমিওপ্যাথি ঔষধগুলো 3-এর পরে, শক্তিকৃত করার পর 3-এর পরে আর ঔষধের কোনো অস্তিত্ব, এই হোমিওপ্যাথি ঔষধের মধ্যে কোনো ভেষজের অস্তিত্ব থাকে না। যা থাকে তা হচ্ছে শক্তি। যেমনিভাবে বস্তুকে যখন ক্ষুদ্রতম মাত্রায় বিভাজন করা হয়, তখন বস্তু যখন খালি চোখে দেখা যায় না, ওই বিভাজিত মাত্রাকে বলা হয় অণু। আর যখন বস্তুকে এমন বিভাজিত ক্ষুদ্রতম ক্ষুদ্র মাত্রা করা হয় যেখানে বস্তুর অস্তিত্ব থাকে না, থাকে শুধু শক্তি, তাকে বলা হয় পরমাণু। অতএব এই হোমিওপ্যাথি ঔষধটি হচ্ছে পরমাণু শক্তি। এই পরমাণু শক্তির দ্বারা হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে মারাত্মক রোগীগুলোকে সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব ইনশাআল্লাহ। অতএব আমরা এই হোমিওপ্যাথি আবিষ্কারের জন্য মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যানের আত্মার মাগফিরাত ও জান্নাতের উচ্চ মাকাম মহান স্রষ্টার নিকট কামনা করি। হ্যাঁ, কেন আমরা জান্নাত কামনা করি? ভারত থেকেই প্রকাশিত একটি বর্ণনায় পাওয়া যায়, মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যান মৃত্যুর পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি মুসলমান হয়েছিলেন, কালিমা পড়ে তিনি মুসলমান হয়েছিলেন। এই জন্য মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যানকে আমরা একজন মুসলমান ধর্মের অন্তর্ভুক্ত হিসাবে তার জান্নাত কামনা করি। প্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।